একসময় এক সুন্দর জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। সবাই খুব ভালো বন্ধু ছিল। সেই জঙ্গলে ছিল এক চঞ্চল খরগোশ, নাম ছিল ঝটপট। আর ছিল এক ধীরস্থির কচ্ছপ, নাম ধৈর্য। খরগোশ ছিল খুব গর্বিত। সে সব সময় বলতো, আমি জঙ্গলের সবচেয়ে দ্রুত প্রাণী, কেউ আমার সঙ্গে দৌড়ে পারবে না। সবাই ওর কথা শুনে কিছু বলতো না, তবে মাঝে মাঝে হাসাহাসি করত। একদিন কচ্ছপ ধৈর্য বলল, খরগোশ ভাই, সব সময় গর্ব করা ভালো নয়, গর্বে পতন হয়। খরগোশ হেসে বলল, তুমি বলতে চাও তুমি আমার সঙ্গে দৌড়াতে পারবে? কচ্ছপ, হ্যাঁ, আমি যদি ধীরে চলি তবুও থামব না। দেখা যাক কে জেতে। সব প্রাণীরা অবাক। তারা ঠিক করল, পরের দিন এক বড় মাঠে দৌড় প্রতিযোগিতা হবে। পরের দিন সবাই মাঠে জড়ো হয়েছে। পাখিরা বাঁশি বাজাচ্ছে, বানর সঙ্গীত দিচ্ছে, হাতি বিচারক। দৌড় শুরু হতেই খরগোশ ঝটপট ছুটে গেল, আর কচ্ছপ ধৈর্য ধীরে ধীরে তার ছোট ছোট পা টেনে এগোতে থাকল। খরগোশ ভাবল, এই কচ্ছপ তো এখনও দূরে, একটু বিশ্রাম নেই। সে একটা গাছের নিচে শুয়ে আরাম করতে করতে ঘুমিয়ে পড়ল। ততক্ষণে কচ্ছপ থামে না। সে বলে, আমি জানি আমি ধীর, কিন্তু আমি থামব না। আমি জানি আমার শেষ পর্যন্ত পৌঁছাতে হবে। সে ধীরে ধীরে চলতে থাকল। একসময় খরগোশকে পেরিয়ে গন্তব্যে পৌঁছে গেল। খরগোশ ঘুম থেকে উঠে দেখে, ওফ, আমি ঘুমিয়ে পড়েছিলাম। সে দৌড়াতে দৌড়াতে পৌঁছাল, কিন্তু ততক্ষণে কচ্ছপ জিতে গেছে। সব প্রাণী হাততালি দেয় কচ্ছপকে। হাতি বিচারক বলে, এই জয় ধৈর্যের। খরগোশ, তুমি খুব তাড়াতাড়ি ছিলে, কিন্তু গর্ব আর অলসতা তোমাকে হারিয়ে দিল। কচ্ছপ হাসে আর বলে, ধীরে চললেও যদি না থামো, তাহলে একদিন ঠিকই জিতে যাওয়া যায়।